নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের ঘরে যখন ইঁদুর চলে আসে দেখবেন জিনিসপত্র সমস্ত কিছুই নষ্ট করে দেয়। এমন হয় যে আমাদের রাতের ঘুমটাও নষ্ট হয়ে যায় এই ইঁদুরের তাড়নায়। তো ইঁদুর তাড়ানোর জন্য অনেক উপায় আমরা অ্যাপ্লাই করি, নানান ধরনের ওষুধপত্র দিয়ে থাকি, নানান ধরনের যে খাঁচাগুলো আছে, আঠাগুলো আছে ব্যবহার করি। মানে কোনোভাবে যখন ইঁদুরদের তাড়াতে পারি না তখনই কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে যাই। তখন বাজার থেকে দেখবেন যে মানে কেমিক্যালগুলো কিনে আনছি সেটা দেওয়ার পর ইঁদুর তো মারা যাচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের নানান ধরনের অসুবিধা হয়। কখনো ঘরে ইঁদুর এতটাই নোংরা ছড়িয়ে ফেলে, দেখবেন সেই ইঁদুরের ইনফেকশন ছড়িয়ে পড়ে চারিদিকে। তো ইঁদুরদের তাড়ানোর জন্য যে কেমিক্যাল ব্যবহার করছি তখন আমাদের ঘরের চারিদিকে নানান ধরনের রোগ জীবাণু ছড়িয়ে পড়ছে সেই মরা ইঁদুর থেকে। আর ইঁদুর যখন মারা যায় না, সেই ইঁদুরটাকে খুঁজেও পাওয়া যায় না। ইঁদুর কি হয়, ঘরে যখন চলে আসে ওরা গর্ত করে নিয়েছে নিজেদের মতো করে, কোনোভাবেই কিন্তু ওরা চলে যেতে আর চায় না। আজ এমন একটা উপায় বলতে চলেছি যার ফলে ইঁদুর তাড়াতাড়ি কিন্তু ঘর থেকে পালাবেই, ইঁদুর থেকে আমরা রেহাই অবশ্যই পাবো। আবার ইঁদুরদের কিন্তু মারতেও হবে না, না মেরে এমন একটা উপায় শেয়ার করব যে ইঁদুর ঘর থেকে অবশ্যই পালাবে আর কখনো ফিরে আসবে না। ইঁদুর ঘরে কোনোভাবে যদি একবার চলে আসে না, এদের তাড়ানো মুশকিল হয়ে পড়ে ভীষণভাবে। অনেকের এই ঝামেলায় সহ্য না করতে পারে, তখনই কিন্তু ওষুধপত্রগুলো স্প্রে করতে শুরু করে, তার জন্য ওরা মারা যায়। কিন্তু কখনো প্রাণী হত্যা করা তো ঠিক না, তাই আমরা ঘরোয়া উপায়ের মাধ্যমেই ইঁদুরগুলোকে তাড়াবো। তো এখানে আমি কিন্তু একটা মৌসুম্বি লেবু নিয়ে নিয়েছি। তো এরকম একটা লেবু ইঁদুরের কিন্তু খুবই পছন্দের খাবার, আপনারা এখানে কমলা লেবুটাও ইউজ করতে পারেন। তো আমি এই লেবুটাকে প্রথমে কি করছি, কেটে নেব। তো বন্ধুরা, ইঁদুর কিন্তু যেমন আমাদের সবজিপাতি আছে কিছু, সেগুলো খেতে পছন্দ করে, তেমনি কিছু ফল আছে, সেই ফলগুলো খেতে কিন্তু ইঁদুর প্রচুর পছন্দ করে। তো এখানে আমি লেবুটাকে চারটে টুকরো করে নেব। তো প্রথমত এই লেবুটাকে চারটে টুকরো করে লেবুর রসটাই আমাদের বের করতে হবে। এই লেবুটা যেহেতু খুবই মিষ্টি, মিষ্টি জাতীয় ফল ইঁদুর কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তাই এই মিষ্টি ফলগুলোকে আমি প্রথমে কি করছি, চার টুকরো করে এটা থেকে আমার লেবুর রস বের করে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখন লেবুর রসটা বের করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে ছোট্ট একটা বাটি, তার মধ্যে কিছুটা লেবুর রস আমি বের করে নিচ্ছি। এবার এই লেবুর রসটা কিন্তু আমরা ডাইরেক্ট ইউজ করব না, এর সঙ্গে আরও কিছুটা উপকরণ আমাদের অ্যাড করতে হবে, যার ফলে এটা দারুণ একটা উপায় তৈরি হচ্ছে যেটা ইঁদুর তাড়াতে ভীষণ উপকারী। ইঁদুরদের মারতেও হচ্ছে না, আবার ওরা ঘর থেকে পালিয়েও যাবে। ইঁদুরের কিন্তু স্মৃতিশক্তি ভীষণ। এবার ইঁদুর যখনই কোনো ঘর থেকে এই ধরনের কোনো টোটকা ওরা খেয়ে ফেলছে, আমরা এই যে টোটকাগুলো ব্যবহার করছি, উপায়গুলো করছি, এটা খেয়ে যখন ওদের শরীরে এতটা অস্বস্তি হয়ে পড়ছে তখন কিন্তু দ্বিতীয়বার এই ঘরে ওরা ফিরে আসবে না। এখানে লেবুর রসটা বের করে নিয়েছি। এবার একটা বাটি নিয়ে নেবো, বাটির মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দিলাম। এবার এই যে বাটির মধ্যে কি দিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি। বন্ধুরা, চিনিটা না স্কিপ হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না। এক চামচ মতো চিনি এখানে আমি অ্যাড করে নিয়েছি। এবার এই লেবুর রস আর চিনি দুটোই কিন্তু মিষ্টি, প্রচুর মিষ্টি। এই দুটো জিনিসই একসঙ্গে আমি মিশিয়ে নিলাম। মেশানোর পর আমরা কি করছি, এর মধ্যে আরও একটা উপকরণ মেশাবো, সেটা হলো খাবার সোডা। এক চামচ খাবার সোডার মধ্যে মিশিয়ে দেবেন। তো এখন এই যে মিষ্টি মানে চিনি আছে, খাবার সোডা আছে, আর আছে লেবুর রস, এটার সাহায্যে এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি দু থেকে চার চামচ আটা। বন্ধুরা, আটা কিন্তু ইঁদুর খুবই পছন্দ করে, তো সেই আটাটা এই মিশ্রণটার মধ্যে দিয়ে আমরা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে মেশানোর পর আমরা একটা পাতলা ডো, মানে একটু আটার যে ডো, মানে রুটির যে ডোটা তৈরি করি, সেই রুটির ডোটা আমরা এখানে তৈরি করে নেব। এখানে এই যে মিশ্রণটা কিন্তু একদম পাতলা করবেন না, এরকম শক্ত মতো তৈরি করে নিতে হবে। এইবার এটাকে আমি ছোট ছোট বল মতো কেটে নিচ্ছি। এখানে চারটে টুকরো করে নিয়েছি। আপনাদের বাড়ি যেমন ইঁদুর আছে সেই হিসাবে কিন্তু এই আটার বলগুলো তৈরি করবেন। যদি বেশি ইঁদুর থাকে সেক্ষেত্রে বেশি বল তৈরি করে এরকম ছোট ছোট রুটি তৈরি করে নেবেন। আর যদি কম ইঁদুর থাকে, একটা দুটো সবে ঢুকছে, সেক্ষেত্রে একটু কম এই ছোট ছোট রুটিগুলো তৈরি করলেও হবে। তো এখানে আমি কেন ছোট ছোট রুটি তৈরি করছি আর এটার সাহায্যে কিভাবে ইঁদুর পালাবে আপনাদের সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখতে হবে। তো এখানে দেখেন আমি ছোট ছোট রুটি তো তৈরি করে নিলাম। তৈরি করার পর এটার মধ্যে পুর দিতে হবে। তো সেই পুরটা আমরা কিভাবে তৈরি করব চলেন দেখিয়ে দিই। এখানে একটা প্লেট নিয়ে নেব। প্লেটের মধ্যে যে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বারবার আমার ক্যামেরাটা না একটু অফ হয়ে যাচ্ছে, এই জন্য কিছুটা স্কিপ হয়ে গেছে। তো আমি যেটা অ্যাড করলাম সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝাল আছে যে লঙ্কা সেই লঙ্কা নিতে পারেন, আপনারা নেবেন তাহলে কাজটা ভালো হবে। আর নিয়েছি এখানে কর্পূর। তো এই যে কর্পূর, পুজোর সময় যে কর্পূরগুলো ব্যবহার করা হয় সেই কর্পূর ন্যাপথলিন কিন্তু না, এটা কর্পূর। তো কর্পূর আর লাল লঙ্কার গুঁড়ো এটা চামচের সাহায্যে বেশ ভালো করে আমরা মিশিয়ে নেব। মেশানোর পর এটা একটা খুব সুন্দর মিশ্রণ তৈরি হলো। কর্পূর এবং লাল লঙ্কার গুঁড়ো এটা কিন্তু ইঁদুর খেয়ে একদম সহ্য করতে পারে না। এটা খাওয়ার পর ইঁদুরের যে অবস্থাটা হবে আমি কিন্তু সেটাও দেখাবো। যেহেতু ভিডিওটা আমি একটা দিন পর এডিট করেছি এজন্য আপনাদের দেখাতে সুবিধা হবে। এখানে সেই রুটিগুলোর মধ্যে আমি কিন্তু পুরটা ভরে নেব। এমনভাবে ভরবেন যেন এই মিশ্রণটা, মানে এই যে খাবার যে এর মধ্যে যে কর্পূরটা আছে, লাল লঙ্কা আছে, এটা বাইরে কোনো কিছুই না থাকে। কারণ ওই যে বললাম ইঁদুরের ঘ্রাণ শক্তি প্রচুর, ওরা বাইরে থেকেই আটার যে বলটা করছি এটার বাইরে থেকেই যদি ওই ঘ্রাণটা ওরা পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওরা এটা আর খাবে না।
যেহেতু ওদের খুব পছন্দের এই খাবারটা, মানে যেহেতু এর মধ্যে আটা আছে, সেই আটাটা ওরা খেতে খুব পছন্দ করে। এতে এর মধ্যে কি আছে, মিষ্টি আছে, চিনি আছে, মিষ্টি লেবুর রস আছে, এটা প্রত্যেকটা ওদের পছন্দের খাবার। এই জন্য ওরা এর ঘ্রাণে যেখানেই লুকিয়ে থাকুক সেখান থেকে কিন্তু মানে লোকানো অবস্থা থেকেও ছুটে চলে আসবে এর ঘ্রাণে। এবার ওরা যখন এটা খাবে, খেতে খেতে ওরা কিন্তু একদম মোহিত হয়ে যাবে। এটা খেতে খেতে ভেতরে যে লঙ্কার গুঁড়ো আছে, কর্পূর আছে, সেটাও কিন্তু ওরা নিজের অজান্তেই খেয়ে ফেলবে। খাওয়ার পর কি হবে, ওরা ওরা মারা যাবে না, ওদের শরীরের মধ্যে একটা রিয়াকশান হবে। সেই রিয়াকশানের পর কিছুটা ওরা ঝিমিয়ে, মানে কিছুটা সময় ওরা ঝিমিয়ে থাকবে, অজ্ঞান মতন হয়ে থাকলেও তারপর ওখান থেকে ওরা একটা সময় ওরা সেখান থেকে পালিয়ে যাবে, ওরা আর এই এলাকাতেও দেখা যাবে না। যেহেতু ওদের স্মৃতিশক্তি প্রচুর, এই জন্য ওদের কিন্তু মনে থাকবে কোন ঘরে গিয়ে এই খাবারটা খেয়ে ওরা অসুস্থ হয়ে পড়েছে। আর সবথেকে মেন যে জিনিসটা আপনারা লক্ষ্য করবেন, এটা কোথায় কোথায় দিতে হবে, কিভাবে দিতে হবে সেটা দেখাবো। আর একটা জিনিস, কোনো খাবার দাবার খালি রাখবেন না, যেন সেই খাবারের কাছে চলে যায়, সেই খাবার খেতে চলে যায়, এটা না খায়। আর জলটাকে সবসময় ঢাকা রাখবেন। দরজা যেখানে দরজা দিয়েই ঢোকে আর এই পেছনে আলমারি পেছনে চলে যায়, এখানে একটা বল রেখে দেবো। তাহলে দরজা দিয়ে যখনই ওরা ঢুকবে এবং দরজার নিচ দিয়ে ঢোকে সেখানেও যখন ঢুকবে, আমার এখানে দরজার নিচে দিয়ে না ছোট ছোট যে ইঁদুরগুলো আছে, একদম বাচ্চা ইঁদুরগুলো, সেগুলো ঢুকে যায়, ঢুকে এই দেওয়ালের সাইড থেকে ওরা চলে যায়। তো এখানেও একটা বল দিয়ে দেবো। মানে ইঁদুর যেখানে যেখানে বেশি দেখা যায় সে সমস্ত প্রত্যেকটা জায়গায় আপনারা একটা করে বল দিয়ে দেবেন, তাহলে দেখবেন ইঁদুর খেয়ে নেবে, খাওয়ার পরই ওরা এই জায়গা থেকেই বাইরে চলে যাবে। এমনকি রান্নাঘরে সবথেকে খাবার দাবার বেশি থাকে, সেই রান্নাঘরেও একটা দুটো দিয়ে দেবেন, তাহলে রান্নাঘরে ওরা ঘ্রাণ শক্তিতে চলে আসে, কারণ রান্নাঘরেই কিন্তু খাবার দাবার থাকে। তো সেখান থেকে এই বলগুলো খেয়ে নিলে ওরা কিন্তু আর এখান থেকে আর অন্য জায়গায় যাবে না, যে গর্তের মধ্যে পালাবে সেটাও নয়, ছুটে বাইরে চলে যাবে। এই জানলাটা দিয়ে কিন্তু আমার ইঁদুর প্রচুর ঢোকে বাইরে থেকে, সেই জানলার দিকেও একটা দিয়ে দিলাম। এবং গ্যাস সিলিন্ডারের পেছনে দেখবেন অনেকটা অন্ধকার জাতীয় জায়গা থাকে, সেই অন্ধকারের জায়গাটার মধ্যেও পেছনে রেখে দেবেন, তাহলেও কিন্তু ইঁদুর এখান থেকে খেয়ে ওরা আর বাঁচবে না, একদম বাইরে চলে যাবে। তো বন্ধুরা, এইভাবে কাজটা যদি করেন দেখবেন আপনাদেরই অনেকটা উপকার হবে, ইঁদুরের উপদ্রব থেকে, ওদের তাণ্ডব থেকে রেহাই পাবেন। এমনকি সবজিপাতি আমাদের যেখানে থাকে দেখবেন আলু অন্যান্য সবজিগুলো রাখা থাকে, সেই সবজিগুলো খেতে ওরা আসে প্রচুর আলু খেতে, তো আলুর পাশে একটা জায়গায় বল রাখবেন, তাহলে আলুর থেকেও কিন্তু ওদের আটাটা প্রিয় বেশি, সেই আটাটাই খাবে আগে, খাওয়ার পরই ওরা পালিয়ে যাবে। আর বারবার বলছি, জল কিন্তু কোথাও খালি রাখবেন না, কারণ এই সমস্ত যে উপায়গুলো আমরা করি এটা খাওয়ার পর যখনই ওরা জল খেতে পারে সেটা হজম করে ফেলতে পারে। আর ফ্রিজের পাশে যে জায়গাগুলো আছে, ফ্রিজের আশপাশে খাবার থাকে, যেহেতু ফ্রিজের মধ্যে ওরা আশপাশে সবসময় ঘোরাঘুরি করে, তো সেখানেও একটা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে।
তো বন্ধুরা, এখন আমি দেখিয়ে দেবো ইঁদুর খাওয়ার পর কি অবস্থা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন একদম অজ্ঞান মতো হয়ে আছে, ওরা কিন্তু মারা যায়নি। এইভাবে কিছু সময় থাকার পর ওরা কিন্তু এখান থেকে ছুটে পালাবে। ওদের শরীরে যে অস্বস্তি হচ্ছে, ওরা এই ঘরে আর দ্বিতীয়বার ফিরে আসবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।